Welcome back to my channel Bong guy Biswajit. আমি চলে এসেছি আজকে আবার ব্লগ নিয়ে। দেখো তোমরা কে কে আছে আমার সঙ্গে। হ্যালো হ্যালো, প্লিজ তোমরা তাকাও। মিষ্টি দি, এলফিনা দি।
ফ্লোরে যাবো, ফ্লোরে।
হাই।
আচ্ছা, তোমরা কালী পুজো কেমন কাটালে?
খুব ভালো কেটেছে।
কালী পুজো
আচ্ছা এলফিনা দি, তোরা কি খাচ্ছিস?
বিস্কিট আর ডিম সেদ্ধ।
একবারও তো আমাকে সাধলে না।
এক মারবো, ভিডিওটা শুরু হওয়ার আগে সেধেছি। আমার বিস্কিট না মিষ্টি তাও সেধেছি।
না মিষ্টি দি, তুমি তো আমাকে সাধলে না।
কানের গোড়াটা
আমার ব্যাগ হলো ওপেন ঝোলা, যে খেতে চাইবে যদি খাবার থাকে নিয়ে খেয়ে নেবে।
ওপেন টু অল।
তাহলে তোমরাও যদি খেতে চাও মিষ্টিদির ব্যাগে এসে হামলে পড়বে, দেখবো মিষ্টিদি কিছু বলে কি বলে।
আমার সেরম কিছু থাকে না,
আমার বকু মিষ্টিদি,
আমার ইন্টারেস্টিং খাবার থাকে না। এখন আবার রেমো বলেছে শুধু ওটস খেয়ে থাকবে। হ্যাঁ, অনেক পুজোতে খেয়েছো, এই গিলেছো এই গিলেছো, সারাদিন ফল খাবে, ওটস খাবে আর ডায়েট করবে। তাহলে বোঝ ব্যাপারটা।
তুমি তুমি এত
আগে যাও ব্যাগে পেতিস, এখন তো ব্যাগে আর কিছুই খাবার পাবি না,
এ বাবা না, তুমি ওই যে ডিমোদা যে ডিম সেদ্ধ দিয়েছে দেখাও আমাদেরকে,
মানে ব্যাগ is empty. ও ডিম সেদ্ধ, ডিম সেদ্ধটা আমি খাবো না, আমার পেটটা ঠিক নেই।
তুমি দেখাও তুমি কিরকম ওদেরকে একটু
খাবি তুই? ডিম সেদ্ধ সবাই দেখে জানে রে।
দেখো। মিষ্টিদি কি খাবার এনেছে আজকে। ও মাই গড, এটা কিসের ডিম?
হাসে।
ওই দেখো বিস্কিট খাচ্ছে। ও ভগবান, আমি ও ওইদিকে বেবিদি কৃষ্ণ কথা শুনছে তো। ওই দেখো আমাদের বেবিদি হাই বলে দাও।
হাই।
ওকে বেবিদি হাই বলে দিচ্ছে, কৃষ্ণ কথা শুনছে। আর মিষ্টি দি দেখো। Thank you মিষ্টি দি, এটা কি দিয়েছে?
রেমোই জানে কি দিয়েছে।
খুব ভালো হয়েছে।
রেমো যা ইচ্ছা হয় বাচ্চাদের মতো টিফিনে ভরে দেয়।
এই বিজুসা ডাকলে ঠিকই পাবো আমরা।
এখানে দেখো এলভিনা দি,
তুই তো তোর জন্য ওয়েট করে আছি।
এই এলভিনা দি, হ্যাঁ তোর হচ্ছে
এই ফ্লোরে যাব না,
এই বোতলে জল খাচ্ছে ওটা দেখ।
হ্যালো, তোমরা চলে যাচ্ছ?
হ্যাঁ বললো কেস খাবো, চ। এই দিক থেকেই যাই। কোন দিক দিয়ে?
টাটা। ফ্লোরে যাচ্ছি আমরা।
See you again.
প্রচন্ড Scene করতে চাই আমরা, সিরিয়াস কাজটা নিয়ে। বিশ্ব একদম সিরিয়াস নয়।
হ্যাঁ, আর একটা কথা যেটা, সেটা হচ্ছে যে
তার উপরে বিশ্বের আবার লুজ মোশন হয়েছে, ওর আবার লুজ মোশন হয়েছে, সকাল থেকে পটি করছে।
এক মারো
ওইটা পুরো মিথ্যে কথা, পুরো মিথ্যে কথা। আর এই যে
তোর পটি হয়েছে, তুই তার মধ্যে ব্লক করে যাচ্ছিস।
ব্লগ তো করতেই হবে, কারণ বন্ধুরা তো তোদের দেখতেই চায় না। আচ্ছা, আমরা এখন ফ্লোরে যাচ্ছি, আর ফ্লোরে গিয়ে এক ঝলক তোমাদের সবাইকে দেখিয়ে নেব, বাট এর বেশি আর কিছু আজকে করতে পারবো না।
এইটা একটু রাজেশ দাকে দিয়ে দে না।
আর এইটা হচ্ছে আমার এলিনা দিদি ভাই, মানে আমি ভালোবেসে এলিনা বলে ডাকি।
রমেশ দা, এই মিঠুন দা, রমেশ দাকে ওটা দিয়ে দাও তো।
কি করতে দিলে কফি?
কফি, ব্ল্যাক কফি খায় কে?
দুধ খেলে পেট ব্যথা করবে, দুধ খাবো না।
এখন দুধ খাস না।
শোন না বলছি, তুই ওটা এনেছিস কাজের জিনিসটা?
তুই আমাকে কি আন্ডার এস্টিমেট করলি না ভাই?
আচ্ছা,
আরে দাঁড়া, আমার সিনিয়র ডাকছে, এ কি?
ওরা চা নিয়ে নিয়েছে, এখন ওই যে চেয়ার নিয়ে চা নিয়ে লাগবে না তো, লাগবে না, লাগবে না, লাগবে না। আমরা এখানে আছি। এই যে আমার কুটু ভাই কি করছে দেখো। আমরা সবাই চা খাচ্ছি।
হ্যাঁ তুই আমরা, হ্যাঁ কি করে খাচ্ছি?
নিস না বাবু।
কি তুই চা খাচ্ছিস এলপিনা দি?
হ্যাঁ এই তো ছোট্ট কাপে দুধ চা বিকেলবেলা, এটার একটা আলাদা আমেজ।
কেন চা খাচ্ছিস?
খেয়ে ফ্লোরে যাবো, এই যে পাশে ফ্লোর। ডিরেক্টরের পারমিশন নিয়ে আমরা বাইরে এসে চা খেয়ে খাচ্ছি, এক্ষুনি যাবো শর্ট।
এই মানুষ দা।
হ্যাঁ।